দেশ বিদেশ, কাছে কিংবা দূরে, মহরম মাসে যারা অধীর আগ্রহে আছেন, 10ই মহরম শুহাদায়ে কারবালাকে স্মরণ করে নিজের জীবনটা একজন সত্যের সৈনিক হিসেবে গড়ে তোলার জন্য আমি তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে একটা হাদিস উপস্থাপন করতেছি, আপনারা একটু মেহেরবানি করে শুনবেন, যেহেতু মহরম মাস। আহলে বায়াত পাকের প্রতি দুশমনি রেখে মৃত্যুবরণকারী কাফের আল্লাহর রহমত থেকে বঞ্চিত এবং জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। আপনি চিন্তা করেন, নিজের বিবেকের সাথে চিন্তা করেন, কত বড় কথা। আল্লামা জামাখশারি তার তাফসিরে কাশশাফে, ইমাম রাজি তার তাফসিরে কবিরে এবং আরও অন্যান্য মুফাসসিরগণ নিজের নিজের তাফসিরের কিতাবে আমাদের আজকের আলোচ্য আয়াত পাকটির তাফসিরে রেওয়ায়েত করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমিয়েছেন যে, সাবধান, এবং যারা আলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুশমনি রেখে মারা যাবে তারা কাফের হয়ে মারা যাবে। কি বলবেন এখন? তাফসিরের কিতাবে তো এটা উল্লেখ আছে। তারপরে সাবধান, এবং যারা আলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুশমনি রেখে মারা যাবে তারা কিয়ামতের দিন যখন উঠবে তাদের দুই চোখের মধ্যস্থানে কপালে লেখা থাকবে যে এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আপনি কার পাশে ঘুরে অহেতুক জীবনটা ফেতনার মধ্যে নিয়ে যাচ্ছেন? আল্লাহর রশিকে যদি মজবুত করে ধরা যায়, তাহলে তো এগুলোর সমস্যার সমাধান হয়ে যায়। এত এত কিছু বলা, এত কিছু করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমার রশিটাকে মজবুত করে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। রশিটা জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এটা আমার বক্তব্য এই জায়গাটুকু আমি যেটা মনে করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আহলে বায়াত শেষ সদস্য হোসাইন, তিনি ইন্তেকালের পর ইমামদের মধ্য দিয়ে ইমাম মেহেদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এটাই হলো মজবুত রশি। এই রশি মজবুত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদত বরণ করার পর রশি গেল কই? রশি আছে বাজান, রশি যায় নাই।
জয়নাল আবেদিন, তারপর তারপর এভাবে আসছে। এবং ইমাম মাহাদি হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে আগমন করবেন। তার মানে হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ এখনো পৃথিবীতে আছে, আর তারাই হলো আহলে বায়াতের প্রেমিক। তাদের মধ্য থেকেই জন্মগ্রহণ করবেন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে কি বলা হয়েছে? সাবধান, এবং যারা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুশমনি রেখে বা আহলে বায়াতের উপর দুশমনি রেখে মারা যাবে, তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। এর কারণ হলো একটাই যে আহলে বায়াত পাকের মোহাব্বত ব্যতীত কেউ মুমিনই হতে পারে না, পারবে না। আর আল্লাহ পাক কোরআন পাকে যা কিছু আদেশ করেছেন, হুকুম করেছেন, সবই মুমিনকে অ্যাড্রেস করে। আমি বললাম ভাই, আমি বলিনি, আমার বলার অধিকারও আমি রাখিনি। তো কিতাবগুলো কোন কোন? তাফসিরে কবির খণ্ড নম্বর 27, পৃষ্ঠা নম্বর 167। তাফসিরে রুহুল বয়ান খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 407। তাফসিরে আরবি খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 112। এখন বাজান খোঁজ করে আপনি দেখেন এ হাদিস, এ কথাগুলো সেগুলোর মধ্যে আছে কিনা। অতএব আহলে বায়াতের উপর দুশ্মনী করে আপনি কার প্রেমিক সেজে পৃথিবীর জমিনে ঘোরাফেরা করতেছেন আমি বুঝি না, আমার বোঝারও দরকার নাই। কারণ আমি যেটা ধরেছি আমাকে হাজারো বার বুঝাইলেও আপনার বুঝতে আমি গ্রহণ করতে পারবো না। তবে ভুল হলে ভুলটা আমি শোধরাবো, যে আপনার কথা বলার মধ্যে ভুল হয়েছে, আপনি এটা কথা বলছেন সেটা কথা বলছেন, এ কথাবার্তার মধ্যে উপস্থাপনের মধ্যে বলতে গিয়ে যদি ভুল হয় আপনারা যদি সংশোধন করার নিমিত্তে বলেন, আর যদি মনে করি যে সেটা সত্যিকারে ভুল, আমি লাইভে এসে সেটা সংশোধন করে নেব যে অমুক ভিডিও আমার ভুল হয়েছিল, ভুলটা আমি স্বীকার করে নেব, এই ভুল আর জীবনে করব না, এরকম একটা কথা বলবো। কিন্তু আমার ডিসিশন আগে আমি বলে দিয়েছি যে আহলে বায়াত এবং শুহাদায়ে কারবালার রাস্তার থেকে আপনি চাপায়া জোড়ায়া যে করেই হোক আমাকে বাইরে নিয়ে যাইতে পারবেন না। অতএব বাজান, যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আবারও সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।